রোগীর নাম হলো সীমা, বাবার নাম শামসুল হক খলিফা, মার নাম মৃত সমেলা বেগম। এটা আমার নিজের।
নতুন রোগী?
জি, এটা হলো উনি থাকে হলো মিরপুরে, পীরের বাগ।
নাম কি?
নাম সীমা, বাবার নাম শামসুল হক খলিফা, মার নাম মৃত সমেলা বেগম। এই রুগীটা দেখেন তো আশিক জিনের সমস্যা আছে কিনা, এবং মাথা অনেক জ্বালা পোড়া করে।
মেয়ের নাম?
মেয়ের নাম সীমা, বাবার নাম শামসুল হক খলিফা, মার নাম মৃত সমেলা বেগম।
বয়স?
বয়স 35।
প্রচুর পরিমাণে মাথা ব্যথা।
জি, মাথা যন্ত্রণা করে আর সারাদিন খালি।
শরীর অস্থির অস্থির।
জি।
খেতে ভাল লাগে না।
হুম।
মন দিল ভাল লাগে না।
হুম।
খারাপ জিনিসের দৃষ্টি আছে।
হুম। আশিক জিন আছে ওনার সাথে?
খারাপ জিন আসে শরীরে,
হুম।
আবার চলে যায়।
হুম।
খারাপ মন্তব্য আসে।
হুম। কয়জন আসে?
দেখি একজন।
একজন?
জি।
যান, ওরে যা জবাই করে দেন, যান। ও আশিক জিন, বুঝতে পারছি। যান। ওরে ধইরা জবাই করে আগুন দিয়ে জ্বালায় দিবেন, জ্বালায় দিয়ে ওগুলো সব কাবা শরীফে রাইখে আসবেন, রোগী জানি দেখতে পায়।
এই জায়নামাজটা বিছান তো কোনায়,
আল্লাহ।
এইদিকে তো পশ্চিম।
সেইগুলো কি করব?
ছাইগুলো কাবা শরীফে রাইখে আসেন। আর রোগীর শরীরে জাদু টোনা বান সের কুফুরি জেনে যা আছে এগুলো সব কাইটে দিয়ে জ্বালায় দেন।
এই যে ভাইয়া, এই যে আয়েশা আছে না, আয়েশার আজকে 5 বছর ধরে একটা বুকে ব্যথা, এমআরআই পর্যন্ত করছে, তারপর লাখ লাখ টাকা খরচ করছে, কিন্তু ব্যথাটা কমতে আসে না। অনেকে দেখাইছে, কেউ কয় এই ব্যথা ওই ব্যথা, আমি একটু জিগাইতে বলছি।
মূলদির থেকে দই মিষ্টি নিয়ে এসেন, তারপর খাইয়া এরপর দিয়ে মানে
তাহলে এই আমার লেগে আমরা তাহলে করতে
লেহা
দই কিনে
বই বই না মিষ্টি প আর উঠাইবেন না, না আমি বই।
একটু একটু কথা জিগাইন ভাইয়া।
আপনিও এমনি বহেন।
আয়েশার কথাটা একটু জিগাইন।
কি কয় নানু?
লগেও তাবিজ আছে, ওটা খুললে আবার বলবেন।
চুপ কর, এটি কোনো খারাপ জিনিস না।
এর লগে সব ভালো।
শেষ কাজ।
আচ্ছা, শরীরে যে ক্ষতি ছিল এগুলো কাটছেন?
জি।
ঠিক আছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, শরীরে ওই যে জাদু বান কফুরি ছিল, মাথায় যে জ্বালা জ্বালা যন্ত্রণা করতো, এগুলো বললাম না আপনার এটা কাইটে দেওয়ার জন্য।
শরীরে কি হয়েছিল? আচ্ছা।
দাঁড়া রাখতেছি।
এইভাবে দেখেন,
এটা।
দুই হাত।
নাভিটা পরিষ্কার করতে বললেন।
নাভি তাবিজ আছে
হুম,
নাকি নাই?
আছে।
কয়টা আছে?
নষ্ট করা হয়েছে তিনটা।
এখনো আছে তিনটা।
জি।
আচ্ছা ঠিক আছে, আমি দেখব। ঠিক আছে।